হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা সুন্দর পরিপাটি বাসা কিভাবে থাকে, ঠিক আছে? এই যে দেখো, এই যে এত এত জিনিস সব আজকে গুছাবো।
ওকে
এই যে এদিকে এদিকে সব আমি এই যে কাপড় চোপড় এখানে আবার কতখানি কারি করা, এই যে এগুলো সব আমার প্রমোশনের প্রোডাক্ট। এর নিচে আছে কতগুলো প্রমোশনের, তারপর আবার ওইদিকে আছে কতগুলো প্রমোশনের, দেখো ওইদিকের প্রমোশন। আবার এই যে র্যাকের এই পাশে ওই পাশে, মানে পুরা ঘরটা প্রমোশনে ভরা, ওই পাশেও আছে কতগুলা।
থাক, তোমরা এগুলা দেখো, এই যে এটা দেখো, এটা দেখো,
আর এই যে আমার হেল্পিং হ্যান্ড, এটা ছোট্ট এরকম হেল্পিং হ্যান্ড তোমাদের যদি থাকে না, তাহলে তোমাদের কোনো কষ্টই নেই, বুঝছো? কোনো কষ্টই নেই। সে তোমাদেরকে এমন ভাবে উপকার করবে, তুমি খালি বসে থাকবে আর এই যে সব গুছায় দেবে সুন্দর মতন একদম, তাই না?
ওই যে গুছাইতেছে একজন।
তাই না বলো? ও আল্লাহ, এটা পাইছে, এটা উঁচু, এটা উঁচু, আল্লাহ আল্লাহ গোছায় ধাক্কাচ্ছি, এটা ধাক্কাচ্ছি বাবা। ভাই তোমার এই যে দুধের ডিব্বা, ডায়পার, এগুলো সব তুমি গুছাও, আমার কোনো প্রবলেম নাই।
সবাই দেখলে আয়াস কি করে, আয়াস সারাদিন বাসা এডি করে। এখন আমার কোনটা ধরবো?
এদিক গুছাই। আর এইদিকে আমার যে একটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে আয়েশের জন্য নিউ কেয়ার ডায়পার হচ্ছে এল সাইজেরটা আনছি। এখন এল সাইজেরটা পরাইতে গেলে এখনো ওর এত পরিমাণ লুজ হয়, ও শীষ করলে বের হয়ে যায় মানে ফাঁক দিয়ে। তো এখন হচ্ছে এই ডায়পারগুলো আমি রাইখা দিব, মানে আরো মনে হয় 15 বা 20 দিন ওয়েট করা লাগবে আমার এগুলো পরানোর জন্য। তো এই জন্য আবার হচ্ছে হ্যাপি ন্যাপি ডায়পারটা আনছি। হ্যাপি ন্যাপি ডায়পারটা ভালোই, মানে ভালোই পরাই যায়। হ্যাপি ন্যাপিরও কিন্তু এম সাইজ আনছিলাম, হ্যাঁ এম সাইজ আনছি, সেটা হচ্ছে এখন আমি গোছাইয়া দিব। পাও দিয়েও গোছাতে পারো, তোমাদের কোনো কষ্ট নেই, হাত দিয়ে না পারলে না কোনো সমস্যা নেই, কিন্তু এই যে পাও দিয়ে গোছাও এখন, পাও দিয়ে। এখন হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে এগুলো গুছাইয়া দিবে আমাকে। এই যে যেগুলো হচ্ছে এখানে এত এত মেকআপ প্রোডাক্ট আমার মানে কাজ করা হয়েছে সেসব। এই কাভারগুলো দেখো, এই কাভারগুলো কত সুন্দর। এই কাভারগুলো হচ্ছে এটা না, এটাও না, এটা আর আমার ফোনে একটা লাগানো আছে, আমার ফ্রেন্ড আমাকে গিফট করছে, ওর পেজে অ্যাভেলেবেল পাওয়া যায়। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলো, তাহলে হচ্ছে আমি একটা রিলসের মধ্যে ওর পেজটা, ওর নাম্বারটা আমি দিয়ে দিব। আর লাগবে না। তোমার কি দিব খেলতে আমি? একটা দুধের ডিব্বা দিব না, এটা দিয়ে খেলো তুমি বাবা। এখন আমি হচ্ছে এই ডাইপারগুলো হচ্ছে উঠায় রাইখা দিব। এটার মধ্যে আবার চামচ, কস্টেপ, আল্লাহ গো। আর এই যে আমার একটা লাইটেরিয়া,
আয়াস সবাই সব দেখে ফেললো।
এগুলা রেখে হচ্ছে আমি এই ডাইপারগুলো দিয়ে দিব বাবুকে, যাতে করে এখন ব্যবহার করতে পারে। এগুলো বের করা মানে রাখতে হয়, নয়তো না ঝামেলা হয়। আর আমি ওই যে চুড়ির আর এই আলনাটা আর কি গোছাইছি, কিন্তু পুরোপুরিভাবে গোছানো হয়নি। এগুলো ভাবলাম যে আজকে বাসায় আছি, আজকে এগুলোই করি। আহারে, তোমার গোছানো লাগতো না, তোমার কোনো কাজ করা লাগবো না। হ্যাপি নেপি ডাইপারটা না মানে বলতে গেলে ভালোই, 36 পিসে এটা। এখন থেকে আমি চিন্তা করছি এই হ্যাপি নেপি ডাইপারটাই বাবুকে ব্যবহার করাবো, কারণ এটা একটু রিজনেবলের মধ্যে হয়ে যায়। আর কিন্তু নিউ কেয়ারটার দাম অনেক বেশি। হ্যাপি ন্যাপিটাই হচ্ছে ব্যবহার করব। সব গুছায় রাখি। ও না না, কিছু গোছানো লাগবে না তোমার, কিছু গোছানো লাগবে না। আল্লাহ আল্লাহ, এই ডাইপারটা খুললে আমার পুরো একটা লস একটা হয়েছে, লস প্রজেক্ট, কারণ এটা এখন পরাইতে পারতেছি না, কিচ্ছু না, রাখা দিতেছে। এখানে আবার কি দিছে দেখি তো, নিউ কেয়ার বেবি ডাইপার, সব ধরনের অ্যাপে।
আবার কই যাও?
আসো আয়াস, শোন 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 বাবা, শোন শোন, এই যে ডাইপার, ডাইপার, এই ভাই তোমার ডাইপার তুমি গুছাও ভাই। বুঝলাম না এই ডাইপার দিয়ে যে কি লেগে লাগে না, এই ডাইপার না মানে টাইট ফিট মতো পরানো যায় না। আমি দেখি এই যে প্যান্ট সিস্টেম ডাইপারই বাচ্চাদের জন্য অনেক ভালো। আমার বাচ্চার এই দুধ ডাইপার নিয়ে অনেক কিছু শোনা লাগছে অনেক মানুষের কাছে। আল্লাহর রহমতে আমার ঘরে সবসময় বাবুর দুধ ডাইপার অঢাল থাকে, আল্লাহর রহমতে এটা বলতে গেলে। এই যে দেখো দুধগুলো ইনটেক সবগুলা, তারপর হচ্ছে সেরেলাকও আছে, সেরেলাক হচ্ছে ইয়ার মধ্যে, আর এই ডাইপার, তারপর হচ্ছে বাবুর ওয়েট টিস্যু, যেই ধরনের জিনিসই বল না কেন, বাবুর ড্রেস আপ, এত পরিমাণ ড্রেস আপ গিফট আসছে, তারপর হচ্ছে আমরা কিনছি, সেই ড্রেসগুলো বাবুকে পরানো হয় না, মানে পরাইতে পারি না বাবুকে, যার কারণে ছোট হয়ে যাচ্ছে। দেখি বাবুর কিছু ছোট ছোট ড্রেস হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে দিব, যদি ওইরকম কোনো আপু থাকে আমি দিয়ে দিব, কারণ যেহেতু পরাইতে পারি না, একদম নতুন নতুন ড্রেস আপগুলা এগুলা।
আপু
আপু আপু আচ্ছা চিন্তা করছিলাম বাবু আর আমি একসাথে গোসল করবো, কিন্তু আম্মু আমাদেরকে গোসল করতে দিবে না।
কালকে আমার দেয় নে, তাহলে তুই করবি কে?
শোনো শোনো বাবা, দিয়ে এটা একটু যেত, এটা এটা হ্যাঁ হ্যাঁ উপরে এটা, হ্যাঁ। তোমরা এখন এসে একটা সুন্দর একটা জিনিস দেখবা, দেখো। ও মা দাঁড়াও দাঁড়াও, এটা দিলে তোমাকে সুন্দর লাগবে, তোমার চুলগুলো শুকাইতে হবে যে এটা দিয়ে, বুঝছো?
অনেক চুল না মাথায়, উল্টো হয়েছে তো, এটা পিছনে হবে।
অলরেডি এটাই ভাও, দেখছো, গোসল করে বাবুকে এটা পরাইতে হবে, তাহলে বাবুর চুলগুলো সব শুকিয়ে না।
এই
কি করো?
ভাই আর একটু এখন ক্ষুধা লাগছে মনে হয়, দেখি ও খায় কিনা। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, আমি গোছাবো তখন।
এখন আমি আস্তে আস্তে করে পুরো রুমটা আর কি গুছায় ফেলবো। আর ওই রুমটা আম্মু অলরেডি গুছায় ফেলছে, যার কারণে আমার কোনো কষ্ট করা লাগে নাই। তো এই যে আমি দেখবা এরকম যদি এত মানে কম সময়ের মধ্যে যদি গুছান যাইতো তাহলে কোনো কথাই ছিল না। একটু টাইম লাগছে কিন্তু ভিডিওটা এখানে ফাস্ট করে দেওয়া, যার কারণে এত তাড়াতাড়ি দেখাচ্ছে। তারপরেও আমি সব গুছায় ফেলছি। আমার কাছে এই কাজগুলো করতে অনেক ভাল লাগে, মানে হচ্ছে গোছ গাছ। তো আমার কাছে সবসময় মনে হয় কি সব কিছু গোছানো থাকলে অনেক সুন্দর লাগে ঘরটা। বাসা যেমনই থাকুক গোছায় রাখলে বাসাটা সৌন্দর্যই অন্যরকম লাগে।
দেখো এই যে আমাদের গুছানো শেষ সবকিছু।
সবকিছু মোটামুটি গোছানো শেষ, দেখলেই তো ঘর ঝাড়ু দিছি, মুছি, সব করা শেষ। আমি বাসা থাকলে না সবসময় চেষ্টা করি যে ঘরটা গুছিয়ে গাছ করে রাখা যায় কিনা। আর ওই যে হাতে যে মানে ইয়া মুছে না, ইয়া কি যেন বলো এটার নাম, সরি মনে নেই, যেগুলো হচ্ছে লাঠি দিয়ে যে মোছে, সেই মোছা আমি মুছতে পারি না। আমি হচ্ছে এইভাবেই মুছি, আমি সবসময় এইভাবে মুছতে কমফোর্টেবল ফিল করি।
তুই ম্যানুয়ালি কাজ করিস।
এবার মুছলে দেখা যায় কি ঘরের সব মানে কোনাকাঞ্চির ময়লাগুলো সব কিছু চলে আসে। আজকে সব কিছু মুছে টুছে, আর ওই রুম হচ্ছে আম্মু আগেই মুছে ফেলাইছে অনেক আগেই, বাবু ঘুমায় গেছে। এখন হচ্ছে আমি প্রমোশনে কিছু কাজ আছে সেগুলো করবো। আর দুপুর হয়ে গেছে সেহেতু এখন ভাত খাবো। আর দেখি কি কি রান্না করছে, তোমাদের সাথেও শেয়ার করতেছি। দেখো আয়াসের জন্য ঘর আসছে, খেলনা ঘর, এগুলা তোমরা মানে মেইন ভিডিওই পাবা।
এর ভিতরে তো আমিই বেশি
কি এর ভিতরে বলে ওই বয়ে থাকবো, দেখছো সবকিছু আয়াসের সবকিছু তো ভাগ বসায়।
আয়েশের যা তাই আমার।
এগুলো কে পাঠাইছে জানো? এগুলো হচ্ছে আয়াসের বান্ধবীর মাম্মি পাঠাইছে। আয়াসের কিন্তু একটা বড় ছোট্ট বান্ধবী আছে আয়াসের, যে এটা তোমরা দেখছো আমি অনেকদিন আগে বাসায় গেছিলাম, যেদিন হচ্ছে বাড্ডা গেছিলাম সেই দিন।
আয়েশের ছোট্ট বান্ধবী,
তোমরা খুব শীঘ্রই হচ্ছে আয়াসের সাথে আয়াসের বান্ধবীকে দেখতে পারবা। আয়াসের বান্ধবীটা অনেক কিউট আছে, অনেক ছোট্ট।
ছোট্ট,
আর এই যে খেলনা ঘরটা এখানে,
এটা খুলবে একটু পরে।
সব একটু পরেই হচ্ছে আমরা দেখি। আজকে যদি ভিডিওটা নাও করি, কোন একটা ভিডিওতে তোমরা দেখতে পারবা। এই যে দেখো কি সুন্দর এই ঘরটা, ইয়া করে ঠিক করে দেখাবো না, এই যে একটা বড় বাবু বসে আসবে।
দেখো এগুলো কে খাবে জানো? আর এই যে ও এমনি খাইয়ে খাইয়ে মরে গেছে জানো,
একটু খাইলে কি হয়,
এত খাইবো, সবগুলা খাইবো এখন,
আমি বলে সব খাম, কি কয় না ঠিক আছে, আমি তো সবসময় খাই, আমি তো সবসময় খাই।
খাইতেই থাকে খাইতেই থাকে আর খাইতেই থাকে।
খাওনি,
সারা
খাওনি হচ্ছে আমার জীবন, বাঁচতে হলে খাইতে হবে বেশি বেশি।
বাই the way.
অনেক মজা প্রতিটা খাবারই। এই খাবারগুলো আসছে নারায়ণগঞ্জ থেকে আজকে। আর এই খাসির মাংসগুলো এত সফট হয়েছে, মানে অনেক মজা। খাসির মাংস যদি শক্ত থাকে তাহলে না মজা লাগে না কখনো, অনেক সফট হয়েছে।
আর খাবারগুলো অনেক মজার ছিল। আমি খাই নাই, বাট একটুখানি খাইছি। কি খেলাম এটা?
খাই নাই, বাট একটুখানি খাইছি।
মানে আমার এক লোকমা খাওয়া দিছে এইটাই আমি বুঝছি যে অনেক মজা হয়েছে। থাক।
সকালে দেখলাম কি এত পরিমাণে রোদ, কিন্তু এখন দেখো আকাশটা কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওই যে দেখো ওই বাসার ছাদটা আমার অনেক পছন্দ। আবার এই ছাদের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে না, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগে। মানে এই বিল্ডিংগুলো না অনেক আগের পুরনো বিল্ডিং। এই যে দেখো আকাশে কত মেঘ জমা, অনেক মেঘ জমছে আকাশে, বৃষ্টি যে হবে। ভাবছিলাম একটু বাইরে যাব, একটু কাজ আছে। আয়েশের জন্য হচ্ছে আমি এই যে কি যেন বলে সূরা লেখা থাকে না, সূরা ফাতিহা, তারপর হচ্ছে আরো অনেক ধরনের সূরা, এগুলো হচ্ছে যে লেখা থাকে না, বাঁধানো থাকে যে, সেই জিনিসগুলো আমি আনতে চাচ্ছিলাম, কারণ আমাদের রুমে আর কি বেডরুমে দেওয়ার জন্য। আর হচ্ছে আমার একটা জিনিস মানে একটা জামা চেঞ্জ করতে যাব, আর হচ্ছে দুইটা কালো প্যান্টের মতো আর কি এগুলো কিনবো। এই জন্য দেখি যে বৃষ্টি যদি না নামে তাহলে হচ্ছে যাব। আবার হচ্ছে আম্মু আবার বলে দিছে লেবু শসা টমেটো এগুলোও নিয়ে আসতে, কারণ যেই ডালাটা আসছে এখানে হচ্ছে লেবু শসাটা আসে নাই, যার কারণে হচ্ছে আমরা হচ্ছে লেবু শসাটা কিনে নিয়ে আসবো। এই যে দেখো কত পরিমাণ মেঘ। আর এগুলো হচ্ছে আমাদের বাসার ছাদ বাগান, এগুলো হচ্ছে আমাদের বাসার যে ম্যানেজার আন্টিরা আছে তারা হচ্ছে লাগাইছে। এখানে কিন্তু কচু শাকও আছে, দেখো এই কচু শাকগুলো কিন্তু খাওয়া যায়, একটু বড় হলে আবার আবার মানে কচু পাতা আরো যদি হয়, আমি ভাবছি যে নিয়ে হচ্ছে কচু পাতা ভর্তা করে খাবো। আর ওইদিকে হচ্ছে লেবু গাছ, তারপর হচ্ছে এগুলো কি শাক, মোটামুটি অনেক কিছুই আছে মাশাআল্লাহ দিলে। আর এখানে ফুল গাছও আছে অনেক। আর আমাদের বাসার উপরে আরেকটা ছাদ আছে, সেই ছাদেও হচ্ছে মুরগি পালে, তারপর হচ্ছে আরো লেবু গাছ, তারপর একটু সবজি টবজি গাছ আছে। আসলে কি ঢাকা শহরে মানুষ কি করবে, তারা এই ছাদেই গাছ লাগে। এই যে দেখো এই ছাদটার মধ্যে কত বড় বড় গাছ, অনেক বড় বড়। আর সব থেকে সুন্দর যেই ছাদটা আমি তোমাদেরকে একটু দেখাই। আমি না ছাদে আসলে সব সময় এই ছাদটায় হচ্ছে এখানে ইয়ে করে থাকি। এই যে দেখো এই ছাদটা অনেক সুন্দর, অনেক গাছ আছে। এখানে একটা আপু আর কি ভিডিও বানাইতেছিল, যার কারণে আমি জুম করে দেখাইলাম না। আমি অন্য কোনো সময় হচ্ছে তোমাদের ওই ছাদটা হচ্ছে জুম করে দেখাবো না। এই যে দেখো আমি তোমাদের বললাম না ছাদে এখানেও কিন্তু গাছ আছে, আরো আমি আর দেখাইলাম না। এখানেও আপুরা আছে, সবাই আসলে ছাদে উঠেই একটু সময় কাটায়, কারণ কি এই ঢাকা শহরে না সময় কাটানোর মতন আর কোনো জায়গা নেই। আর প্রতিদিন কিন্তু মানুষের হাতে টাকা পয়সা ওইরকম থাকে না যে ঘুরতে যাবে বা কিছু করবে। মানে উল্টা ক্যামেরায় আমি তোমাদেরকে অনেক কিছু দেখাইছি, এখন একটু দেখাই ফ্রন্ট ক্যামেরায়। এই যে দেখো আমি এই বিল্ডিংটা নতুন উঠছে আমাদের বাসার মানে কাছাকাছি, অনেক সুন্দর এই বাসাটা।
তো যেটা বলতেছিলাম যে ঢাকা শহরের মানুষের হয় কি হাতে টাকা পয়সা থাকে না, যার কারণে হচ্ছে আমরা ছাদে উঠে একটু সময় কাটাই। এটা সবার কথা বলবো না, আমি আমার নিজের ক্ষেত্রেই বলি। যখন হচ্ছে আমার হাতেই টাকা পয়সা থাকে না বা কিছু, তখন ছাদে উঠেই ভাবি যে একটু সময় কাটাই, একটু টাইম স্পেন্ড করি, ওই রকমই আর কি দেখা যায়। আমার যেমন লাইফ স্টাইল, আমি জানি না আল্লাহ সবার লাইফ স্টাইল কেমন, বাট আমি আর কি চেষ্টা করি যতটা পরিমাণ কম খরচ করা যায়, যেটা দরকার, যেটা নিয়ে কষ্ট করতেছি, সাফার করতেছি, সেটা কিন্তু কিনে ফেলা ভালো। কারণ আজ হোক কাল হোক কিনবই, কিন্তু দেখা যায় কি সেটা আমরা কিনি না কিনি না, পরে কিনবো বলে আমরা এই আগের দিনগুলো একটু কষ্ট করে চলি। তা আমার মতে সেই জিনিসগুলো আমাদের কিনে নেওয়া দরকার। তো আমি কিন্তু সবসময় এটাই করি, যেটা দেখি একদম দরকারি, মানে ভেবে দেখি যে এটা কি আমার পরবর্তীতেও দরকার হবে কিনা, সেটা আমি কিনে ফেলি। কারণ শুধু শুধু কষ্ট করার কোনো মানে হয় না, যেটা আমাকে কিনতেই হবে সেটা হাতে যদি টাকা থাকে আমরা মানে সাথে সাথে কিনে ফেলবো। তা আমি আর কি এরকমই করি, কিন্তু বাদ বাকি টাকা হচ্ছে জমাই, মানে কিছু কিছু টাকা এখন মানে জমানোর ট্রাই করতেছি। ওইরকম আহামরিও টাকা না, আমি যে ব্যাংকটা পাচ্ছি সেখানে অল্প অল্প করে টাকা রাখতেছি, আর কিছু কিছু টাকা হচ্ছে আম্মুর কাছে থাকে। আমার আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে, আমি যতটুকু এখন ইনকাম করতেছি ওইখান থেকেই আমি কিছু কিছু করে রাখার ট্রাই করতেছি, যাতে করে আয়াসের জন্য আমি ভবিষ্যতে কিছু একটা করতে পারি। তোমরা আমার জন্য দোয়া করো, আয়াসের জন্য দোয়া করো। তা আমি বাসার এদিকে ছাদগুলো দেখতেছিলে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস, কিন্তু ওইরকম আহামরি ঠান্ডা বাতাসও নাই, বৃষ্টি শুধু আসছে বাট ঠান্ডা বাতাস আর নাই, বুঝছো? তো এই তো দেখি যদি আমি বের হই কি কি কেনাকাটা করি, মানে যেটা যেটা দরকার, যেটা যেটা সেটা কেনাকাটা করবো। আর যদি না বের হই তাহলে হচ্ছে বাসায় থাকবো, বাসায় থেকে যদি কিছু একটা করি। আমার মনে হয় I think আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকে আমি রান্না বাড়ার ব্লগটা দেখাইনি, কারণ আমাদের বাসায় আজকে মানে ওইরকম রান্না বাড়া করা হয়নি, কারণ কালকের তরকারি অনেকগুলো ছিল, যার কারণে ওগুলোও রেখে দিচ্ছে আম্মু। আর হচ্ছে আজকে শুধু কচু শাক রান্না করছে, যার কারণে আমি আর ভিডিওতে দেখাই নাই। তো রাতে দেখি, রাতে আমাদের বাসায় মনে হয় রান্না হবে না, কারণ যে ডালাটা আসছে আমরা এখান থেকে সবাই খাবার টাবার খাবো। আমি ভাবছি যে একটু ভাত খাবো, কিন্তু আমি ভাতের সাথে হচ্ছে ডাল আর হচ্ছে পেঁয়াজ ভর্তা করে খাবো। আর এই তো এই জন্য রান্না বাড়াটা দেখাইনি, কিন্তু গোছ গাছ দেখাইছি। আমার সামনের ব্লগগুলো তোমরা এরকমই দেখতে পারবা, কারণ আমি হচ্ছে ঘর টর গোছানো, রান্না বাড়া করা, এক এক দিন এক এক ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করা, এইভাবেই হচ্ছে আমি ব্লগগুলো বানাবো। আর আমার বাসাটা আমি চেষ্টা করব আস্তে আস্তে সম্পূর্ণভাবে ঠিক করার, মানে যতটা মানে ক্যামেরা অ্যাঙ্গেলে বা আমার যে যে প্রয়োজনীয় জিনিসগুলো দরকার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপর হচ্ছে ঠিক করে রাখবো। আগে হচ্ছে বাসাটা চেঞ্জ করি, বাসাটা হচ্ছে চেঞ্জ করার পালা, খুব শীঘ্রই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? এখন সাথেই থাকো।
আজকে রাস্তায় যেতে যেতে একটা দুর্ঘটনা হয়েছে, সেটা হলো আজকে এত পরিমাণ বৃষ্টি ছিল, এই যে তোমরা দেখতেছো না ভিডিওতে কম কম বৃষ্টি, বাট আর একটু সামনে যখন আমরা গেছি তখন আরও বৃষ্টি ছিল। ঠিক ওই মুহূর্তে আমাদের পাশ থেকে একটা বাস এসে এমনভাবে ভিজাই দিছে, আমিও ভিজে গেছি, রিয়াও ভিজে গেছে, সাথে আমাদের যে রিক্সাওয়ালা মামাটা ছিল সেও ভিজে গেছে। মানে ওই ফাঁকা একটা গাড়ি, কোনো লোক ছিল না, কিচ্ছু ছিল না, শুধু মনে হয় ড্রাইভার আর হচ্ছে ওই হেল্পার ছিল, মানে চালাইতেছিল। ওই রাস্তায় যে খাতগুলো থাকে না, এমন জোরে টান দিছে পিছন থেকেই, সামনে যেও দেখি যে ওরা জোরে আর কি গাড়ি চালাইতেছে। তো বৃষ্টির সময় না এই কাজটা করা একদমই উচিত হয় না। অপর পাশে যদি আমার সাথে আমার বাবু থাকতো, যদি আয়াস থাকতো রিক্সার মধ্যে, তাহলে তো আয়াসের অবস্থা খারাপ হয়ে যেত একদম পুরা। মানে এতগুলা পানি আসছে, মনে হয় এক মগের মতো পানি, এরকম আর কি পানি এসে হচ্ছে আমরা ভিজে গেছি। তো এগুলাই আর কি বলবো, রাস্তাঘাটে এরকম কত কিছু মানে হয়, মানে এগুলো অশিক্ষিত মানুষেরই কাজ বলতে গেলে। দেখতেছে যে এখানে পানি আছে, তারপর ওইখান দিয়ে জোরে টান দিছে, একদম মেজাজটাই আমার খারাপ করে ফেলছে। যদি পাইতাম না তাহলে জিজ্ঞেস করতাম যে কেন এভাবে এই রাস্তাটা দিয়ে কেন এত জোরে টান দেওয়া লাগবে। এমন হয়তো যে গাড়িতে প্যাসেঞ্জার ছিল, যার কারণে নিয়ে যাওয়া লাগছে, খালি গাড়িটা, ফাঁকা গাড়িটা এত জোরে আর কি টান দিছে। তো এইরকম ঘটনা আমি দেখছি অনেক আপুরাই, অনেক আন্টিরাই এরকম সম্মুখীন হয়। তাদেরকে বলবো তারা অন্তত গাড়ির সামনে যায় গাড়িটা থামায় জিজ্ঞেস করবেন যে কেন এই কাজটা করছে। আমাদের রিক্সাওয়ালা মামার কি চাইছিল, কিন্তু গাড়িটা অন্য দিক দিয়ে গেছে।
এমন বৃষ্টির দিনে আসছি আর জিগায়ও না।
এটা পাখির বাসা লয়ে যে আমাদের পাশে পাখি থাকবো। কি সুন্দর এগুলো। এগুলো কি ফল তোমরা বলো তো, কমেন্ট করে জানাও এগুলো কি ফল।
ফল পরে দেখ, দেখ বাইরে কত বৃষ্টি।
কি অবশ্যই খারাপ হবে। আচ্ছা ভাই,
রোদ দিতে পারবে কি? যাই কান্দসকে।
এটা তুই হালাই দিছিস, এখন যদি এটা খুলে সাদা বিছানাটার মধ্যে পড়বো। কি সুন্দর পর্দাগুলো দেখ।
রাইতের কয়টা বাজে এখন জানো?
কয়টা আছে?
12:24। এখন আমরা এই কাজ বাজ লইছি করতে।
এখনো আরো কাজ আছে, এখন হচ্ছে আরেকটা ইয়ের ভিডিও বানাবো। আচ্ছা ওটা কালকে সকালে বানাবো, না সমস্যা নেই। এখন তারপর হচ্ছে আমি আবার কাঁকড়া রান্না করবো। আজকে যে আমি কাঁকড়া মাখায় রাখছি, কাঁকড়া ধুইছি, সবকিছু করছি, এগুলো তো আমি ভিডিওতে দেখাই নেই। একটু পরে এই যে ভিডিও, আরেকটা চাদরের ভিডিও আছে, একটা চাদর করছি ভিডিও বানাইছি, এটা বাকি আছে, আরেকটা আছে সেটা হচ্ছে বানায় তারপর হচ্ছে আমি একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে কাঁকড়া রান্না করতে যাব, তারপরে হচ্ছে ঘুমাবো, ঠিক আছে? আর এখন একটু কোকা কোলা খাই।
ঘুমানোর আগে আর অনেক কাজ আছে।
দেখছো আমি এটা কিন্তু ফ্রেশ কোলা, তারপর আমি কোকা কোলাই বলি, কারণ আমি কিন্তু কোকা কোলা খাই না। আগে সবসময় আমি কোকা কোলা খাইতাম, কিন্তু যেদিন থেকে আর কি বয়কট করা শুরু হয়েছে সেদিন থেকে আমার খাওয়া, তাই কি
বয়কট, বয়কট হবে এটা।
বয়কটই তো কইছি,
এটা শোনা গেছে বৈঠক।
যাই হোক আমি বয়কটের কথাই বলছি।
যাই হোক, যাহা লাও তাহাই কদু।
এখন হচ্ছে একটু খাই। আর ইদানিং আমি সারাদিন ভাত না খেয়ে থাকতে পারবো, মানে ক্ষুধা তো লাগে, কিন্তু দেখা যায় কি আমি ফ্রেশ কোলাটা ছাড়া আমি থাকতেই পারি না। মানে আমার অনেক মানে সমস্যা হয়, সমস্যা বলতে কি আমার বুক জ্বালা পোড়া করে, মানে এটা না খেলেই হ্যাঁ
আজকেও আরেকটা জিনিস খাইতে চাইছিলাম কিন্তু তোর মন নেই, তোর কিছু কইনি।
কি মানে আমার না অনেক মানে কেমন যেন লাগে, আমি মনে হয় না খেতে পারলাম কেমন যেন লাগে।
শুধু যে এটা তাই না, পেপসি হলেও চলবে।
তুই যখন আমরা বাজারে ছিলাম তখন তুই কইছিলি রিয়া আমার এমন একটা জিনিস খাইতে মন চাইছে, ওটা আমি নিয়ে যাবো বাসায়।
ওইটা হচ্ছে আমার ওই 7 আপ খাইতে ইচ্ছা করছিল, কিন্তু আনি নেই, তো এটাই আর কি বাসায় ছিল।
আর মনে নাই এর লিগে না, যদি মনে থাকতো তাহলে ঠিক লইতো।
তো এখন দেখি খাওয়াটা শেষ করে এরপর ভিডিওটা বানাবো, আর একটা চাদর আছে সেটাও বানাবো। যদি দেখি ভালো লাগতেছে তাহলে হচ্ছে আমার এতগুলা কসমেটিক্স আসছে, একটা স্টুডেন্ট আপু হচ্ছে পাঠাইছে, তাকে হচ্ছে খুব অল্প পেমেন্টে আর কি আমি করে দিব।
ওটা কসমেটিক না, ওটা জুয়েলারি।
আমি আমার বললাম না, আমি আমার সামর্থ্য অনুযায়ী, মানে আমি আমার যতটুকু আর কি দরকার অতটুকু অনুযায়ী আমি রেখে তারপর হচ্ছে আমি সবাইকেই প্রমোট করে দিই।
কিন্তু একটা কথা কই, আমার অনেক ঘুম লাগছে।
তাহলে কালকে করবো, কালকে যখন কাকুলি আপুর কাছে যাবো তার আগে রেডি হবো, রেডি হয়ে তারপর করে ফেলবো। তাহলে কালকে আর কি করবো, আজকে যদি ঘুমায় যাই তাহলে ঘুমাবো, কিন্তু আমি আমার সাধ্যের মধ্যে আমি সবাইকেই চেষ্টা করি করে দিতে।
ওকে।
যাদেরটা একবারে পসিবল হয় না তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ দেখা যায় আমারও পেমেন্ট ওই অততে হয় না, আর তাদেরও মানে করানোর মতো অ্যাবিলিটি থাকে না। যাই হোক, দেখি কতদূর কি কাজ টাজ করতে পারি, কারণ আমি বেশি দিন মনে হয় না যে প্রমোশনের কাজগুলো করব।
আবার
কারণ কি কিছু কিছু মানুষ মানে আমার এই প্রমোশনের কাজটা নিয়ে যা শুরু করছে, আমার মনে হয় না যে আমি তাদের জন্য প্রমোশনের কাজ করতে পারবো। থাক, তারাই করুক, আমি হচ্ছে চেয়ে চেয়ে দেখব, কারণ আমাকে নিয়েই তো কথা বলতে হবে, আমাকে নিয়েই তো খেতে হবে। যতদিন আমি বেঁচে থাকবো, আমি না মানে হচ্ছে যেই মানুষরা আমাকে নিয়ে কথা বলে, যতদিন আমি বেঁচে থাকবো আমাকে নিয়ে ভিডিও মেক করবে, আমাকে নিয়ে কথা বলবে, এদের মাঝে জীবনও ঢুকতো না, আমাকে নিয়ে কথা বলবে, আমাকে নিয়েই হচ্ছে থাকতে হবে।
ওটার ভিতরে মাছি ঢুকবো।
মেন কথা হচ্ছে কি জানো, আমাকে নিয়েই থাকতে হবে, ঠিক আছে? তো আমি দেখি একটু পরে, তো আমি কাঁকড়া তো রান্না করবো, এটা মাস্ট। একটু পরেই তোমরা আমাকে দেখবা রান্নাঘরে আমি কাঁকড়া রান্না করবো। আর বাসার সবাই ঘুমায় গেছে, বাবু ঘুমাইছে, আম্মু ঘুমাইছে, রিয়া ঘুমাইছে, নানু ঘুমাইছে।
হ্যাঁ, কে ঘুমাইছে?
বাবু ঘুমাইছে?
রিয়া ঘুমাইছে।
সরি, রিয়া ঘুমায় নাই। আর আমার আব্বু হচ্ছে আজকে বাসায় আসেনি, কারণ আমার আব্বুর দোকান থেকে আসতে অনেক দূর, অনেক পরিমাণ বৃষ্টি হইতাছে। তোমরা তো দেখলে ভিডিওতে কি বৃষ্টি। আরে ভাই, বৃষ্টির জন্য আমরা মনে হয় 10 নম্বর যখন গেছি কি যে অবস্থা হয়েছে, আমি তো সেই ফুটেজ তো নেই নেই, আমার মনেই ছিল না। আমি কি আমার পায়জামাই আলগাবো নাকি হচ্ছে ফুটেজই নিবো। তার মধ্যে আজকে একটা ঘটনা হয়েছে, আমরা রিক্সার মধ্যে ছিলাম, আমাদের পাশ থেকে কি কি গাড়ি যেন, আলিফ বাস, যে এমন ভাবে আমাদেরকে ভিজাই দিছে, মানে গাড়িটা এমন এত জোরে চালাইতেছিল যা বলার বাইরে, এত ইয়াতে।
আলিফ বাস। গাড়িতে কোনো লোক ছিল না, শুধু ড্রাইভার ছিল।
গাড়িতে কোনো লোক ছিল না, গাড়িটা খালি ছিল।
আর
কিন্তু আসলে কি এগুলো ঠিক না, রাস্তাঘাটে দেখে চালাইতে হয়। আর ওই সময় তুমুল বৃষ্টি হইতেছিল, তার পাশে রাস্তার মাঝে যে খাদগুলো থাকে সেই খাদে হচ্ছে পানি জমা ছিল, এমন জোরে টান দিছে, রিয়াও ভিজে গেছে, আমিও ভিজে গেছি, আর আমাদের সাথে
আমি পুরা ভিজে গেছি। ড্রাইভার
হ্যাঁ ড্রাইভারও ভিজে গেছে, মানে হচ্ছে রিক্সাওয়ালা যে হচ্ছে রিক্সা চালায়। আজকে একটা জিনিস মানে এত আমার কাছে হাসি লাগছে, যখন হচ্ছে রিক্সাওয়ালা মানে এই যে আইল্যান্ড গুলো থাকে না, এই আইল্যান্ড গুলো দিয়ে দেখতেছি কি মানে একবার জোরে টান দিছে, আমি ভাবছি কি যে হয়তো জোরে টান দিছে, উনি হয়তো বুঝে নেই যে এখানে আইল্যান্ড আছে, রিক্সাটা জোরে টান দিছে। এমন ভাবে জোরে টান দিছে, আমি পিঠে এমন ভাবে ব্যথা পেয়েছি, আমার মন চাইছে নাই মার এমন জোরে একটা ঘুষি মারি, কিন্তু আমি ভাবছি যে এটা হয়তো তার ভুল। দ্বিতীয়বার আবার একটা আইল্যান্ড ছিল সামনে, এত জোরে টান দিছে, আমি একদম ডিরেক্ট যে আমার যেখানে সিজারের যে সিলিটা দেয় না, এইখানে এই জায়গাটার মধ্যে একদম লাগছে। আর এখনকার রিক্সাগুলো যে কি দিয়া বানায় ভাই, রিক্সার এরকম একটা কি কচুর মাথা দিয়ে দেয়, কচুর মাথাটা এই জায়গায় লাগে, কচুর মাথাটা এই জায়গায় লাগলে মনে হয় কি রিক্সা একদম পিড়াইয়া ভাঙ্গালে, একদম মেজাজটাই গরম হয়ে যায়। তারপরে তৃতীয়বার সে আবার টান দিছে জোরে, মানে সে যে জায়গাটায় বসে তার ওইখানে তো রিক্সা একটা একটা চাকা, আর আমাদের এখানে তো দুইটা চাকা, মানে আমরা তো পিছনে সিটে বসা, আমরা তো এখানে বসি, কিন্তু উনি আরামসে যায়, ওনার ওই একটা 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 চাকা আরামসে নেয়, পিছনেরটা ঠাস করে নেয়, যার কারণে আমি এমন ভাবে ব্যথা পেয়েছি।
আমরা তো চাক্কার উপরে বসে থাকি।
পরে আমি বলছি যে ভাই আপনি কি মানুষ মনে হয় না, জন্তু জানোয়ার, চিড়িয়াখানায় থাকি ওইখান থেকে আইনা রিক্সা বসাইছেন তারপর যেতেছি, জন্তু জানোয়ার আমরা। তারপর আর কিছু বলেনি। তারপরে রাস্তা যতটুকু গেছি অনেক শান্তিভাবে গেছি, তখন আস্তে আস্তে করে নিয়েছে। মানে আমি বুঝি না এইসব মানুষগুলো কি বোঝে না যে আসলে এইভাবে জোরে রিক্সাটা টান দিলে ব্যথা পাইতেছে কিনা, না কিছু হইতেছে। আর আমার এই আইল্যান্ড জিনিসটা অনেক বেশি ভয় লাগে হচ্ছে, আমি যখন মেট্রিক পরীক্ষা দেই তখন হচ্ছে আমার আব্বু এই আইল্যান্ড এভাবে জোরে টান দেওয়ার কারণে আমার আব্বু, আমি আর হচ্ছে আমার বোন রিক্সা থেকে পড়ে যেয়ে হচ্ছে আমার আব্বুর পায়ের গোড়ালির হাড় চুরমার হয়ে ভেঙে গেছে। যে জিনিসটা নিয়ে আমার বাবা এখনো সাফার করে, আমার আব্বু এখনো দাঁড়ায় থাকতে পারে না, এখনো মানে প্রপার ওইরকম ভাবে দাঁড়ায় থাকতে পারে না কন্টিনিউ, একটু বসে একটু দাঁড়ায়, একটু বসে একটু দাঁড়ায়। আমার বোন যখন রিক্সা থেকে পড়ে গেছিলো তো এখান থেকে চুল টুল পড়ে গেছিলো, কিন্তু কপালটা ভালো আমার কোনো ক্ষতি হয় না। তখন হচ্ছে আমি এসএসসি পরীক্ষা দিতেছিলাম, মানে আমার পরীক্ষা 6টা না যেন 5টা হয়েছে, ওই সময় আমি, আমার বোন আর হচ্ছে রিয়া,
21শে ফেব্রুয়ারি পরে হয়েছিল এই ঘটনাটা।
ওই সময় হচ্ছে আমার ছোট ভাই হয়েছে, ছোট ভাই হওয়ার জন্য আমরা সবাইকে আর কি মিষ্টি দিতেছিলাম, বাসায় আত্মীয় স্বজনকে মিষ্টি বিলাইতেছিলাম। তো ওইখান থেকে আসার সময় আর কি এরকম একটা ঘটনা ঘটছে, যার কারণে এই আইল্যান্ড রাস্তার এই আইল্যান্ডটা নিয়ে আমার এত পরিমাণে ভয় কাজ করে, যখনই দেখি রিক্সাওয়ালা এরকম জোরে টান দেয় তখনই আমি তাদেরকে বলি। কিন্তু ওনার ক্ষেত্রে আজকে আমি একদম পুরো রাগ হয়ে গেছি বলতে গেলে। একবার, দুইবার, তিনবার, ওই তিনবারের বেলায় যদি না বলতাম উনি মনে হয় চতুর্থবারও এভাবে নিত, মানে প্রতিটা রাস্তায় যতগুলো আইল্যান্ড আসলো ততগুলো এসে এভাবে নিত। আমি জাস্ট এতটুকুই বলছি যে আপনার কি আমাকে মানুষ মনে হয় না, আমাদেরকে, আমরা কি জন্তু জানোয়ার? পরে আর কিছু বলে নাই, তো তারপরে সুন্দরভাবেই নিছে। তো একটু পরেই আমি হচ্ছে কাঁকড়া রান্না করে তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
এই দেখো আমাদের লাস্ট কাজ, মানে আজকের দিনের শেষ কাজ।
হচ্ছে লাস্ট চাদরটা।
এটা অনেক সুন্দর, এর নিচে যেটা আছে সেটা অনেক সুন্দর। তার আগে যেটা করছে সেটা দেখাইতে মনে নাই।
হ্যাঁ এটা দেখো,
আসলে এমন অনেক হয়, আমরা অনেক সময় খাবার দাবার অর্ডার করে খাইয়ালে আয়া পড়ি, তারপর মনে পড়ে একটু ভিডিও নিয়ে নিই।
আমরা ভাই অন্য সবার মতন খাবার আসবে তারপর হচ্ছে ভিডিও করব, ভিডিও করতে করতে খাবো, ঠান্ডা হয়ে যাবে, তখন আর খাইয়ে কোনো মজাই পাবো না।
সেদিন জানি কি কি খাইলাম মনে নাই ভিডিও করতে একটু।
হ্যাঁ চাপটি, তারপর হচ্ছে আরো অনেক কিছু আমরা খাই, কিন্তু বাট দেখায় না। কিন্তু আমাদের আবার খাবারের মধ্যে একটা তফাৎ থাকে, আমরা খুব রিজনেবলের মধ্যে খাই, মানে হচ্ছে রাস্তায় যে ফাস্টফুডের দোকানগুলো আছে আমরা সেখান থেকে খাই, কারণ আমাদের এখনো সামর্থ্য হয়নি, অ্যাবিলিটি হয়নি এখন রেস্টুরেন্টে ঢুকে ঢুকে লাখ লাখ টাকার খাবার খাবো, সেটা নিয়ে আবার শো অফ করবো, সেটা আমাদের এখনো অ্যাবিলিটি হয়নি। আর অ্যাবিলিটি হইলেও আমরা কখনো দেখাবো না, কারণ রিজনেবলের মধ্যে সবকিছু করাই ভালো, সেটা ড্রেস হোক, সেটা খাবার হোক, যেটা যে ধরনের জিনিস হোক। কিছু কিছু জিনিস দেখা যায় ওইটা আমরা দামি ইউজ করি, বাট ওটা দরকার। যেমন হচ্ছে বিভিন্ন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা স্কিনের জন্য দরকার, সেটা হচ্ছে তুমি একটু দামিটা ব্যবহার করো সেটা। কিন্তু সব যে করবো সেই শো অফ কখনো আমার দ্বারা হবে না, আমি কখনো করতেও পারবো না, ঠিক আছে? এটা যদি আমার ভিডিও মানে তোমরা যদি সব সময় দেখো আর ভবিষ্যতেও যদি দেখো তখন দেখতে পারবো, ঠিক আছে? আজকের আমাদের এই চাদরটা অনেক সুন্দর, এই চাদরটা হচ্ছে,
ওকে ওকে, এখন আমরা এই চাদরটার ভিডিওটা করে নিই।
হ্যাঁ চাদরটা বিছাবো, এইটা জাস্ট পর্দা, চাদর আর পর্দা যদি আবার ম্যাচিং করে বিছানো যায় না, অনেক সুন্দর লাগে আসলে দেখতে,
এটা অনেক সুন্দর লাগছে, সাদা কালার চাদর।
অনেক সুন্দর লাগে। এই পর্যন্ত যতগুলো বিছালাম খুবই সুন্দর।
আচ্ছা যাই হোক, তোমরা আমাদের সাথে থাকো, আমরা এটার কাজ করে আসছি। তারপর ওই যে ও যখন কাঁকড়া রান্না করবে তখন আবার দেখাবে। টাটা। যে আমাদের পর্দার ভিডিও করলে শেষ, এখন এই সেরিয়ে দিলে বলছে আবার।
এখন অনেকগুলো কসমেটিক্স আর কি ভিডিও করবো, এগুলো কানের দুল, তারপর এখানে ছোট ছোট কিউট কিউট অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে এখন ভিডিও করে তারপর হচ্ছে কাঁকড়া ভাজতে যাবো। আর এখন বাজে মাত্র দুপুর 1টা।
দুপুর 1:18। পর্দাটা সরা দেখ মানুষ দুপুরটা।
না থাক, পর্দা সরানো লাগবে না। তো দেখি এই ভিডিওটা মেক করি, তারপর হচ্ছে কাঁকড়া ভাজতে যাবো।
দুপুর এই যে রান্না চলছে, না খেলে তোর খবর আছে। ওকে।
এই যে দেখো আমাদের কাঁকড়া রান্না হয়ে গেছে, এখন বাজে 2টা। এখন আমরা খাবো। এখান থেকে তো সবটুক খেতে পারবো না, কারণ এর আগে তো ভাত খাইছি, অল্প একটু খাবো। আর আজকে রিয়াও টেস্ট করে দেখবে, দেখি কেমন হয়েছে রান্নাটা। আজকে একটু গ্রেভি করে রান্না করার চেষ্টা করছি, দেখি যদি আমার রান্নাটা ভালো হয়, আমার নিজের খেয়ে পছন্দ হয়, তাহলে এই রেসিপিটা আমি তোমাদেরকে দেবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর সবাইকে টাটা।